হ্যালো বন্ধুরা, তো আমি ফিরে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। তো আজকে কি করব তো তোমরা দেখতে থাকো। কী ভাবলে কাজ শেয়ার করবো রাতের? একদমই না, রাতের কোনো কাজ বাজ শেয়ার করবো না, রান্নাও শেয়ার করবো না। আজকে শেয়ার করব আমার এই সুন্দর ছোট্ট ঘরটাকে আমি কীভাবে সাজিয়ে রেখেছি। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর এই যে দেখো বাইরে, এটা আমি বারান্দায় দাঁড়িয়ে আছি আর কি। তো চলো ঘরের ভেতরটা ঢুকে আমি তোমাদের দেখাই যে আমি আমার ছোট্ট সুন্দর ঘরটাকে কী করে সাজিয়ে রেখেছি। চলো আমার ঘরে যাওয়া যাক। প্রথমে এই পর্দাটাকে সরিয়ে দিলাম। তারপরে সবার প্রথমে যেটা দেখা যায় সেটা হলো এই দেখো, এই বড় আলমারিটা, এই যে বড় আলমারিটা, এই যে দেখতে পাচ্ছ তিন পাল্লার আলমারি, এটা বড় আলমারি এই যে। আর এটা হচ্ছে দরজা, দরজার কোনায় এখানে ছোট্ট ছোট্ট করে তিন চারটা ক্লিপ দিয়ে দিয়েছি এই জামা কাপড়গুলো ঝুলিয়ে রাখার জন্য আর কি। এই যে দেখতে পাচ্ছ। আর এই যে দরজাটা, আমার ঘরের দরজাটা একবার দেখিয়ে দিই। এই যে এটা আমার ঘরের দরজাটা। তারপরে ঢুকতেই বড় আলমারিটা, এই যে আলমারিটা যেটা প্রথমে দেখালাম, এই দেখো। আর উপরে ওই সানসেটের উপরে রেখেছি হচ্ছে আমার ছেলের খেলনা, ব্ল্যাঙ্কেট, আর ওটা হচ্ছে ট্রলি ব্যাগ। তারপরে চলে আসি, এই যে এটা হচ্ছে আমার ছেলের আর্টের ব্যাগ। তারপরে এই যে আমার ছোটো আলমারিটা, এটা হচ্ছে আমার ছোটো আলমারিটা, যেটা আমার সবার প্রথমে আমি নিয়েছিলাম। আমি যখন বিয়ে হয়ে আসছিলাম বন্ধুরা, তার এক দু বছর পর এই আলমারিটা আমি নিয়েছিলাম আর কি। এই যে দেখতে পাচ্ছ, এখানে সব রেখেছি হচ্ছে মানে শীতের জামা কাপড়, রেগুলার ইউজের জামা কাপড়, এদিক ওদিক যাওয়ার জামা কাপড় রেখেছি। আর এটা হচ্ছে কাচের সব, এই দেখো দেখতে পাচ্ছ, এই যে কাচের বাটি, স্টিলের বাটি, তারপরে এই যে পাশে গ্লাস, এই যে গ্লাসগুলো দেখতে পাচ্ছ, কাচের সব গ্লাস। এখানে কিছু কসমেটিক রেখেছি বন্ধুরা। আর এই যে এখানে নিচে দেখতে পাচ্ছ এগুলো কিছু গল্পের বই, তারপরে রান্নার বই আছে আমার। তারপরে যে এখানে কিছু রেখেছি, ওখানেও গ্লাস রেখেছি কিছু। তারপরে এখানে দুটো প্লেট রাখা আছে, প্লেটের মধ্যে ছেলের মানে আগের বছরের I card রাখা আছে। তারপরে হাত মোজা রেখেছি যেন সামনে পেয়ে যাই আমি আর কি ঠান্ডার দিনে। তবে কিছু ক্রিম রেখেছি আর কি, যেগুলো আমি ব্যবহার করি না, ওরকমই থাকে আর কি। তো ব্যাস, এটা এই ছোটো আলমারির উপরটা এরকমভাবে আমি সাজিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। দাঁড়াও, এই যে বন্ধুরা তোমাদেরকে আলমারিটা আমি খুলিয়ে দেখাচ্ছি। এই দেখো, এই যে এখানে কাচের জিনিস, এখানে গ্লাস, এখানে কিছু কসমেটিক, আর এখানে গল্পের বই রেখেছি, ওখানে একটা পাখা রেখেছি, এই যে গ্লাস, আর এই যে এখানে কিছু হাত মোজা, ক্রিম ট্রিম এসব আর কি। তো এই হলো আমার ছোটো আলমারিটা গেল। তারপরে চলে আসলাম এই সাইডটা, আলমারির কোনাটা, সেটা হচ্ছে এখানে রেখেছি। এইগুলো হচ্ছে মানে আমার হাজব্যান্ডের ব্যায়াম করার কিছু জিনিস, এই যে এখানে কিছুটা রেখেছি, এখানে একটা আছে, এগুলো মানে ব্যায়াম করার আর কি। আর এটা হচ্ছে আমার স্ট্যান্ড, যেটার দ্বারা আমি ভিডিও করি বন্ধুরা, স্ট্যান্ডটা। তারপরে এই যে দেখতে পাচ্ছ আমার ড্রেসিং টেবিলটা তোমাদেরকে ভালো করে আমি দেখাই একবার। এই যে এটা আমার ড্রেসিং টেবিল, এটা আমার ড্রেসিং টেবিল। এই যে নিচে একটা কাজ আছে দেখতে পাচ্ছ, নিচে একটা কাজ, এই দেখো নিচে একটা কাজ আছে। আর এখানে একটা ড্রয়ার আছে, এই দেখো, এই দেখো ড্রয়ারে এখানে কিছু রেখেছি আমি মেডিসিন, তারপরে এটা হচ্ছে চশমা, তারপরে এখানে ছেলের I card, belt এগুলো রেখেছি। আর এই পাশে রেখেছি চিরুনি, তারপরে রেখেছি টিপের পাতা, ওখানে ক্রিম রেখেছি, সিঁদুর কৌটা, আমার মেডিসিন, গার্ডার, শ্যাম্পু। বাস এই ড্রয়ারটা এইভাবে আমি রেখেছি সাজিয়ে। সাজিয়ে রাখলেও থাকে না বন্ধুরা, ওলট পালট হয়ে যায় আর কি, সবসময় নেওয়া থাকে, মানে এটা ওটা নেওয়ার থাকে তো এই কারণে। আর এই কাঁচটা খোলা যায়, এই দেখো তোমরা আমার ভিডিওতেও দেখেছো। এটা হচ্ছে ড্রেসিং টেবিলের উপরে কাঁচটা, এখানে কিছু জিনিস রেখেছি, এখানে কিছু জিনিস রেখেছি, এখানে রেখেছি হচ্ছে বিস্কিট, এখানেও রেখেছি বিস্কিট, এটা বাদাম, মুড়ি টুড়ি কিছু রেখেছি। তারপরে এখানে রেখেছি ইস্ত্রিটা রেখেছি, ছেলের বই খাতা কিছু রেখেছি, এখানে রেখেছি, এখানে একটা কাঁচের গ্লাস রাখা আছে। এটা হচ্ছে আমার ড্রেসিং টেবিলের মানে কাচের যে ভেতরে র্যাকটা করা আছে সেটাতে গেল। তারপরে আসি দ্বিতীয়টাতে। এই যে দেখতে পাচ্ছ সবার উপরে, এটা আগেই বলেছিলাম ভিডিও শুরুতে, আমি যখন নিউ ভিডিও করি আর কি, তখন বলেছিলাম এটা অরিজিনালি কুমড়ো, সেটাকে রং করে আর কি আনা হয়েছে। তারপরে যে এখানে একটা ছোট্ট ফুলদানি আছে, একটা শিব ঠাকুর আছে, আর শিব ঠাকুরের এখানে একটা গরুর ষাঁড়ের ছবি, মানে ছোট্ট একটা শোপিস আছে। তো এই দুটো এখানে রেখেছি ফুলদানিটা। আর এখানে রেখেছি হচ্ছে ক্যালেন্ডার। এটা মে মাস চলছে তাই মে মাস দিয়ে দিয়েছি, আজকে মে মাসের এক তারিখ। আর এখানে রিমোটটা এখানে থাকে না বন্ধুরা, রিমোটটা বিছনায় থাকে। এখানে টুকিটাকি জলের বোতল টোতল রাখা হয়, নাহলে না রাখা হয়। এখানে একটা ঝুড়ি রেখেছি। আর এখানে ছেলের বন্দুকটা খেলার আছে, এখানে যদিও তো থাকে না, এখানে ফলমূলই থাকে আর কি। আর এখানে একটা ছোট্ট গাছ, এই যে দেখতে পাচ্ছ ছোট্ট একটা গাছ। এই গাছটা কিন্তু মানে ইনডোর, ভেতরের গাছ আর কি, বাইরে রোদরে রাখি না।
তারপরে চলে আসি আমার এই কাচের ব্যাগটা। এটা আমি একটা ব্লাউজ পিস ছিল আমার, সেই ব্লাউজ পিসটা আমি ব্যবহার করব না, মানে বানাবো না দেখে আমি এখানে পেতে রেখেছি, দেখতেও ভালো লাগে। আর রাধাকৃষ্ণের ছবিটা এখানে রেখেছি। তারপরে আছে আমার স্কুলে, মানে আমার ছেলের স্কুলে সরস্বতী ঠাকুরের ছবি দিয়েছিল যখন ভর্তি করিয়েছিলাম, তো সেই ছবিটা রেখেছি। আর এখানে তারা মাকে রেখেছি। তারপরে তিন নম্বর থাকে রেখেছি এখানে এটা পারফিউম, তারপরে মানে ক্লিনজার, তারপরে হচ্ছে মুখের স্প্রে, তারপরে ছেলের নাকের ড্রপ রেখেছি। কলিনটা এখানে থাকে না, সাইডে রাখি, তো এখানে রাখা আছে। তাই সেখানে টুকিটাকিগুলো কিছু রেখেছি। আর সবার উপরে দেখতে পাচ্ছ যে সেখানে এটা হচ্ছে আমার ছেলের খুঁটি, আর এটা হচ্ছে আমার সিরাম। তার উপরে দেখাচ্ছি বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছ, তার উপরে আছে হচ্ছে একটা মানে ওটা মাটির একটা ঝুড়ির মতো আর কি, খুব সুন্দর কালার করে আনা আছে। তারপরে ঘুড়ি, তারপরে ওই যে উপরে একটা দেখতে পাচ্ছ, ওটা রাধাকৃষ্ণের একটা ঘুড়ির ছবি আর কি। তো যাই হোক, তারপরে চলে আসলাম টিভি ক্যাবিনেট। এই যে একটা ফুলদানি আছে, আমি আগে ফুলটা গোটাটা দেখাই, দাঁড়াও। টিভি ক্যাবিনেটটা, এই যেটা হলো আমার টিভি ক্যাবিনেট বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, এটা আমার টিভি ক্যাবিনেট। চলো টিভি ক্যাবিনেটটা একবার ঘুরে দেখাই। এই যে এখানে একটা ড্রয়ার আছে, এই যে দেখতে পাচ্ছ। এই ড্রয়ারে আমি কী কী রেখেছি দেখো। এখানে রেখেছি হচ্ছে আমার চুল শুকানোর মেশিন, হেয়ার ড্রাই, তারপরে এখানে আমার ছেলের ঘুড়ি রেখেছি, এখানে পায়ের মানে পা ফাটার মলম রেখেছি, এখানে কিছু একটা নেল পলিশ আছে, আর এই বক্সে কিছু মানে ওষুধ আছে যেগুলো ব্যবহার হয় না, এখানে কিছু মেডিসিন আছে, এখানে বক্সে চার্জার আছে, ব্যাস আর কিছু রাখিনি এখানে। আর এটা আমি দেখাই, এটার একদম উলট পালট হয়ে আছে, এখানে বেশি কিছু নেই। এখানে দুটো পার্স রেখেছি, ওই আমারই কিছু আর কি, মানে এদিক ওদিক যেতে যেগুলো লাগে টুকটাক আর কি সাজার জিনিস, সেগুলো আর কি এখানে রেখেছি। এটার মানে গোছানো থাকে না আর কি ভালো করে, তাও গোছানো মোটামুটি আছে। যে ছেলের কলম, তারপরে যে ভলিনি স্প্রে, এগুলোই আর কি কিছু রেখেছি। কসমেটিক আমি তোমাদেরকে একদিন দেখাবো আমার কসমেটিকের কালেকশান। তারপরে এটাতে রেখেছি, এটাতে তেমন কিছু না, এটাতে আমাদের ফাইল মানে আমাদের ডকুমেন্টস আছে এর মধ্যে, তারপরে ডাক্তারের ফাইলস আছে, আর আমার এই পলা বাঁধানোটা রাখা আছে, আমার ছেলের জ্যামিতি বক্সটা রাখা আছে। এটা হলো চার নাম্বার ড্রয়ার। এটাতে রাখা আছে আমার ছেলের যাবতীয় খেলনা। এটার মধ্যেও খেলনা ব্লকসগুলো রাখা আছে, এর মধ্যে সব দেখতে পাচ্ছ, এগুলো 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 সব খেলনা। এর মধ্যে ছেলের মেডিসিন আছে, এর মধ্যে এর মধ্যে সব খেলনা এগুলো। আর এই ব্যাগটার মধ্যে ব্লকস রাখা আছে।
তারপরে এই যে একটা বক্স, ব্লুটুথ বক্স, এই বক্সটা এই বক্সটা কভার দিয়ে করা থাকে, তো কভারটা দেওয়া হয়নি। আর এর উপরে রেখেছি আমি কিছু এই যে থাক থাক করে জামা কাপড় ভাঁজ করে রেখেছি, আমার ছেলের আর কি, আমার হাজব্যান্ডের কিছু জামা কাপড় রেখেছি আর কি ভাঁজ করে। আর এখানে একটা আমার দেওয়ালে দেখো ছবি টাঙ্গানো আছে, এই যে ছবিটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা আমার দেওয়ালে টাঙ্গানো আছে। কিছুদিন আগে আর কি দেওয়ালে এটা টানিয়েছি আর কি। ছবিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এই দেখো আমার ড্রেসিং টেবিলে কিন্তু, এই দেখো, দাঁড়াও আমি দূর থেকে দেখাচ্ছি, এই দেখো আলো জ্বলে। তারপরে এই দেখো আমার টিভি ক্যাবিনেটও জ্বলে, ড্রেসিং টেবিলেও জ্বলে। এই দেখো, দাঁড়াও এই বড় লাইটগুলো অফ করে দিই তাহলে বুঝতে পারবে। এই দেখো বন্ধুরা, এটা আমার ড্রেসিং টেবিলের, এই যে দেখতে পাচ্ছ আলো জ্বলছে কি সুন্দর। এই দেখো টিভি ক্যাবিনেটও আছে। এই দেখো এই যে নিচে এই সাইডগুলোতে, এই সাইডগুলোতে লাইট দেওয়া আছে, এই সাইডগুলোতে, তারপরে এই সাইডগুলোতে লাইট দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছ ওপরে। দাঁড়াও আমি দূর থেকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, ভালো লাগছে, এই যে দেখতে পাচ্ছ। আর এই যে ড্রেসিং টেবিলটা, লাইটটা জ্বালিয়ে দিই। আর এই যে আমার বিছানাটা এইভাবে আমি গুছিয়ে রেখেছি, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো খাটটা, মানে এই যে খাটের ডিজাইনটা সিম্পলি রেখেছি। এই যে দেখতে পাচ্ছ আমার খাটটা, খাটটা কিন্তু আমি বেশি হিজিবিজি ডিজাইন রাখিনি বন্ধুরা। আমার আগেও একটা খাট ছিল, সেটা চেঞ্জ করে এই খাটটা আর কি আনা হয়েছে। এই দেখো আমার খাটের সামনের ডিজাইনটা এই যে এরকম এরকম, আর বেডশিটটা এই যে এটা পেতেছি, আর নিচের ডিজাইনটা ঠিক এই যে এরকম খাটের নিচের ডিজাইনটা এই যে এরকম, এই যে এরকম। আর মেঝে কার্পেট পাতা আছে, এই যে দেখতে পাচ্ছ মেঝে কার্পেট পেতেছি। আর এই যে ওখানে একটা ওখানে একটা পাপোশ দেওয়া আছে। আর ঘরের ওই যে ওইখানে দেখতে পাচ্ছ ওখানে একটু ডিজাইন করা আছে, ময়ূর দিয়ে ডিজাইন করেছে, এটা আমার হাজব্যান্ড আর কি শখ করে করেছে। আর এই পাশে কিছু ডিজাইন করেছে দেওয়ালে, পেন্টিং করেছে এপাশে করেছে। আর ওই যে সবার উপরে টিভি ক্যাবিনেটের উপরে করেছে ডিজাইনটা, এই যে দেখতে পাচ্ছ, এই যে আরও দূর থেকে দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ ওই যে ওখানে ডিজাইনটা দেখতে পাচ্ছ। আর এই টিভি ক্যাবিনেটের নিচে কিছু এই যে ব্যায়াম করার জিনিস আমার হাজব্যান্ডের ওই যে ওটা রাখা আছে। তো এই হলো আমার ঘর। চলো আরেকবার তোমাদেরকে দেখিয়ে নিই। এই যে খাটটা, এটা হচ্ছে আমার খাট। তারপরে এই যে আমার টিভি ক্যাবিনেট, তারপরে আমার এই যে ড্রেসিং টেবিল, এই যে ড্রেসিং টেবিল, তারপরে এই যে আমার ছোটো আলমারিটা, এই যে ছোটো আলমারিটা, ওই আলমারির উপরে একটা বক্স আছে ছোট, তারপরে একটা ঝুড়ি আছে, ওখানে একটা জ্যাকেট ভাঁজ করা আছে, আর ওখানে একটা র্যাক রাখা আছে যেটা তোমাদের দেখানো হয়নি। আর এই যে বড় আলমারিটা, আর এই যে এখানে একটা পাপোশ পেতে রেখেছি, এই যে এই যে পাপোশটা। তো ব্যাস, তা আমার ঘরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবে না বন্ধুরা। আমার এই ছোট্ট ঘরটা আমি এইভাবে করে সাজিয়ে রাখি, তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।